আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সুস্থতাকে আল্লাহ পাক দাইমি ভাবে কবুল করেন।
আমিন।
হাজারো লাখো মানুষের ভেতর থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতিয়া মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাইকের আওয়াজ শুনতেছেন, রাস্তা আটকাবেন না, গাড়ি চলাচলের পথ যেন বন্ধ না হয়। এই জন্য আমি এই রাস্তাঘাটের প্রোগ্রাম নেওয়ার আগেই বলি মাঠ আছে কিনা। মুসিবত, এমন কোনো কাজ করার উচিত না যে কাজের দ্বারা মানুষ ইসলামের উপরে কোনো খারাপ আচরণ করবে, ধারণা করবে। ইসলাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটি ধর্ম, যেই ধর্মটা চোখ দিয়া তাকাইলে চোখ শীতল হয়ে যায়, মেধা দিয়া ভাবলে মেধা ঠান্ডা হয়ে যায়। এটা কাজে লাগাইতে পারলে সে দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আর ইসলাম ছাড়া যারা দুনিয়াতে বড় হতে চাবে, একবার ফুলের মালা, শেষে জুতার মালা। আমাদের ইসলাম যারা নিয়ে চলে, আমাদের এই চেয়ারের কোনো মেয়াদ আছে বলেন? কে আসলো কে গেল কোনো টেনশন আমাদের নাই। এই সম্মান কে দিছেন? কি আল্লাহর ইসলাম সারা দিছেন না ইসলামের বদৌলতে? ইসলামকে আপনারা মানেন না কেন? ইসলাম ছাড়া আর সুন্দর ধর্ম থাকলে বলেন সেটাই যাই আছে। একজন মানুষ আর একজন মানুষকে দেখলে সম্মানের সাথে সালাম দিবে, এটা ইসলাম শিখায়, আর কেউ শিখায় না। কোন ব্যক্তি অসুস্থ, দ্রুত দেখতে যাও, সহযোগিতা করো, ইসলাম শিখায়। জবানের দ্বারা কাউকে কষ্ট দিও না। প্রকৃত মানুষকে আমরা এখানে সবাই কি হাকিকতে মানুষ হতে পারি না। বক্তা হইছি ঠিক, মানুষ হই নাই। বক্তা হওয়া খুব সহজ, মাওলানা হওয়াও কি, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া, মানুষ হওয়া বড় কঠিন। ডাক্তার হইয়া তাসলিমা নাসরিন দেশে থাকতে পারে না কেন? ডাক্তার হইছে, মানুষ হতে পারে নাই। বুঝে আসছে কথা? মানুষ ভিন্ন জিনিস। মানুষ হইলে মানুষ সবাই তাকে মাথায় নিয়ে রাখবে। বক্তা হয়েছি, মানুষ হতে পারিনি।
আর মানুষ জন্মগতভাবে হওয়া যায় না, মানুষ হওয়ার জন্য মানুষ হওয়ার কারিগরের কাছে যেতে হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে আবার পড়েন। দরুদ পড়লে গুনাহ না সওয়াব? সওয়াবের প্রয়োজন নাই, তা আবার পড়েন। একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি, সাল্লাল্লাহু আলাইহি। নবী বলছেন আমার দোয়ার সাথে আমার আহলে বাইতের জন্য দোয়া করো। তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এইটা একবার পড়লে সাথে সাথে তিনটা পুরস্কার। কতটা পুরস্কার? প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হবে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। এই তিনটা পুরস্কার কয়বার পড়লে? যদি একশতবার পড়েন, দুইশতবার পড়েন, তিনশতবার পড়েন, যারা তিনশতবার প্রতিদিন দরুদ পড়ে এরা রসুলের হাকিকতে আশেক, বাকিরা আশেক হবে তবে ভণ্ড আশেক, তারা প্রকৃত আশেক না। বুঝেন না কথা? আমার ভক্ত খাঁটি ভক্ত বুঝবেন কিভাবে? সবাই আপনারা ভক্ত না, আমার মতো টুপি, আমার মতো জামা, আমার রঙে যে রং লাগায় সে কঠিন ভক্ত। সবাই রসুলের আশেক, কিন্তু বেনামাজি রসুলের আশেক না। সবাই রসুলের আশেক, সুদখোর রসুলের আশেক না, ঘুষখোর রসুলের আশেক না। প্রকারান্তরে এরা রসুলের চূড়ান্ত দুশ্মন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। অনেক কথা কেমন যেন গীবতের মতো হয়। আপনারা জানেন গীবত করা হালাল না হারাম? আমরা হুজুরেরা জানি না। বুঝে বুঝে জবাব দেন। জানি কি একটু কম জানি, বরং আমরা আপনাদের থেকে একটু সে বেশিটা কি আপনারা জানেন গীবত করা হারাম, আমরা হুজুরেরা জানি কিছু কিছু ক্ষেত্রে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। এটা তো আর আপনি জানেন না, কারণ আপনি বিড়ি টানেন আর কন হুজুর ওয়াজ করলো না গীবত করলো না, আপনি তো জানেন না, আপনি তো মূর্খ পণ্ডিত। গীবত করা হারাম, চার কারণে গীবত করা ওয়াজিব। ওয়াজিব মানে কি? না করলে গুনাহ হবে।
অতএব ওলামায়ে কেরাম গীবত যদি মনে করেন করতেছে, এর মধ্যেও কারণ আছে। ইসলামের বিরোধী শক্তির বিরুদ্ধে উম্মতকে সজাগ করা, নাম লইয়া বলা, এটা গীবত হলেও সওয়াব, গীবত হলেও। বাতেলের বিরুদ্ধে কথা বলা, অনেকে বলে হিংসা, দেখছুনি হুজুরের মধ্যে কি হিংসা, অমুকের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে বলে। ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা হিংসা। রসুল বাতেলের বিরুদ্ধে কথা বলেন নাই, বাতেলের বিরুদ্ধে আল্লাহ কোরআনে আইন পাশ করেন নাই। তাহলে বাতেলের বিরোধিতা করা কি হিংসা না ঈমান? ঈমান। আপনি হিংসা বলেন কেন? আপনি হিংসার ডেফিনেশনই তো জানেন না। আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে ইনশাআল্লাহ কতবার দরুদ পড়ব প্রতিদিন? রবিউল আউয়ালের আলোচনা তো সিরাতুন নবী, এজন্য ভূমিকায় মূল কথাগুলো ওদিকেই যাচ্ছে। তাহলে কতবার? সপ্তাহে একদিন বলেন, সব খেয়াল করেন, মুখস্থ করবেন, একেবারে কঠিনভাবে মুখস্থ করবেন যা বলতেছি। প্রতিদিন কতবার? তিন শতবার। তিন শতবার দরুদ পড়লে কি একটু গণনা লাগবে না? গণনার জন্য কি নিবেন? কি নিবেন? তাসবিহ। এখন অনেকে বলে তসবিহ পড়া বেদাত, ভালো করে মুখস্থ করবেন। তসবিহ টেনে আমল করা সুন্নতে সাহাবা। তিনবার মুখস্থ করেন। তসবিহ হাতে নিয়ে আমল করা কি? তসবিহ টেনে হাতে নিয়ে আমল করা কি? যারা তসবিহ পছন্দ করে না তারা ভণ্ড। কোন ঝামেলা আছে? থাকলে দাঁড়ান। তসবিহ হাতে নিয়ে আমল করা কি বলেন? সুন্নতে। তারা সাহাবা মানে না, এরা হক না ভণ্ড? এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। তাহলে কি হাতে নিবেন? তসবিহ আছে? আছে। জাগো নাই কি আমরা হাদিয়া দিব? একটা তসবির দাম কত? বিশ টাকা। আরে ভাই, জুতা কিনতে পারেন তিন হাজার টাকা, তসবি কিনতে এত দাম, প্রশ্ন কেন কেন? আমার আব্বা বলছে যদি পাঁচ হাজার টাকার টুপি পাইতাম ওইটাই কিনতাম। জুতা কিনি পাঁচ হাজার টাকা, তো টুপি থাকবে এক লাখ টাকার। তার মানে বিশাল স্বর্ণ দিয়ে বানানো, বিষয়টা এমন না।
তাহলে সবাই তসবি কিনবেন, কারা কারা আমলটা চালু করবেন? হাত নামান। নিজে তসবি টানবেন, মায়েরে তসবি কিনে দিবেন, কারা কারা? আব্বারে তসবি দিবেন কিনিয়া, স্ত্রীর হাতে তসবি কিনে দিবেন, বোনের হাতে তসবি দিবেন। আমি কি অনর্থক বলতেছি? দিবেননি? তসবি হাতে থাকলে একশো বার না হোক, তিনশো বার না হোক, দুই একবার তো সুবহানাল্লাহ হইব, হবে না? হবে। তসবির আমল চালু হয়ে যাক। আর বাথরুমে গিয়ে কেউ টাইনেন না, সাবধান, আবেগকে কন্ট্রোল করতে হবে। তাহলে তসবি হাতে নিয়ে আমল করা, ওলামায়ে কেরাম সাক্ষী দেন, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ, আপনারা আউলে গেলে তো পুরো দেশ আউলে গেল। আল্লাহ হেদায়াত দান করুন। আলেম ওলামা এক হয়ে গেলে পুরো দেশ এক। কিন্তু কঠিন এক প্যারায় আছি আমরা। ওলামায়ে কেরাম যেন এক হতে না পারে এজন্য বহু টাকা বিলানো হচ্ছে। কারণ জানে আলেম ওলামা যদি এক ময়দানে আসে তো এই সোনার কেউ কথা বলতে চাইলে আলেমের অনুমতি নিতে হবে, এটা সব নাস্তিকরা জানে। এজন্য বহু কালো টাকা দিয়া স্বার্থলোভীদেরকে লাগাই দিছে, আলেম যেন এক না হয়, কেমনে বিরোধিতা করব। কানে কানে বিয়া বলবা অমুক আলেম তো আপনারে বাস দিছে, বা ফেসবুকে লেখো, একদল লেখতেছে। আমার ভক্ত যারা আমারে আরশে আজিম উঠায় আর বাকিদেরকে নিচে নিয়ে যায়। এইভাবে ফেসবুকে লেখালেখি কইরা আলেমদের মাঝে বিভেদ, দূরত্ব তৈরি করে রাখছে। এজন্যই তো আমি সারা বাংলাদেশে বলি যে ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা লেখে, যারা বলে, তারা মা বাবার সবগুলো অভিশপ্ত সন্তান, মা বাবার আদরের সন্তান না। আলেমের বিরুদ্ধে লেখলে শেষ ফল কি হয়? ইসলামেরই বদনাম হয়। আল্লাহ হেদায়েত দান করুন। দরকার কি? আর আলেমের বিরোধিতা করা এটা ইন্টারন্যাশনাল এক ষড়যন্ত্র। এমনিই তো আলেমের বিরোধিতায় বহু ষড়যন্ত্র চলে যা চোখেও ধরা যায় না। যেমন এখন আন্তর্জাতিক, ডিস্টার্ব করেন না, এখন একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে যেটা এক পর্যায়ে আসবে, শুধু আলেম ওলামার কথা কেউ মানতে চাইবে না, বলবে আলেম ওলামা সব ভুয়া। তাহলে আসল কি? বলে এ I apps. কি I apps? A I apps. I মানে কি? আই অর্থ কি ইংলিশে?
এই যে এই যে অ্যাপসটা, এটা কত দ্রুতগামী জানেন? আমি যদি বলি আজকে রবিউল আউয়াল কেরানীগঞ্জ যাচ্ছি, এআই একটা বয়ান সাজায় দাও, আমার কিতাব দেখার টাইম হয় নাই, পাঁচ সেকেন্ডের মধ্যে পঞ্চাশটা সহি হাদিস, পঞ্চাশটা কোরআনের আয়াত, তিরিশটা তাফসিরের এডিশন নিয়ে, তথ্য নিয়ে আমাকে সামনে হাজির। আপনি যে তথ্য খুঁজিয়াও পাবেন না, এআই কে বলেন এই তথ্য দাও, পৃথিবীর কোন রাষ্ট্রের কি চান, কোন ভাষায় চান, সব আপনার সামনে পাঁচ সেকেন্ডে রেডি। যাগো ইমান দুর্বল, এরা আস্তে আস্তে ওদিকে গিয়া হঠাৎ করে বলবে না হুজুর খারাপ, এই এআই ঠিক, হুজুর বেঠিক। হট করে এই এআই এর ব্যাখ্যা যে যেভাবেই দেন, সহজে বলেন তো এই অ্যাপস এটা একটা সংগঠনের পক্ষ থেকে, এটা কন্ট্রোল করে কে? চরমোনাইয়ের পীর সাহেব, তাবলিগ জামাত, জামাত ইসলামী, দেওবন্দি কওমি, বলেন তো এই অ্যাপসটাকে কন্ট্রোল করে কারা? ইসরায়েল, আমেরিকা। মুসলমানের বন্ধু না চিরন্তন দুশ্মন? দুশ্মন যদি আপনাকে সালাম দেয় বুঝতে হবে উদ্দেশ্য খারাপ, খুব সাবধান। দুশ্মন যদি মিষ্টি খাওয়ায় বুঝতে হবে ভিতরে বিষ আছে, খবরদার। ইহুদি খ্রিস্টান মুসলমানের চূড়ান্ত দুশ্মন, কোনো সন্দেহ নাই। ওরা যদি আমাদের আদর করে তাহলে বুঝতে হবে এর পেছনে কাহিনী আছে। খুব সাবধান, খুব সাবধান। তো এক সময় এই এআই অ্যাপস ইসরায়েল থেকে আসতে আসতে ফট এসে বলবে এটা আমার। এই এআই অ্যাপস যে সংগঠনের প্রতীক, এটার মনোগ্রাম হলো এক চোখ। মনোগ্রাম কি? এক চোখ। দাজ্জালের কয় চোখ? গ্রাস করে ফেলতেছে গোটা দুনিয়াকে ইহুদি খ্রিস্টান। সৌদি আরবে গিয়ে দেখলাম বিভিন্ন সাইনবোর্ডের মনোগ্রাম এক চোখ। আমেরিকাকে আমগো মনোগ্রাম ব্যবহার করো, কি চাও সব দিব। দূরের থেকে তাকাইলে দেখবেন মনোগ্রাম এক চোখ। দাজ্জাল এসে বলবে এটাই আমি। দুর্বল ইমানওয়ালারা বলবে তুমি আমাদের খোদা হওয়ার যোগ্য। আল্লাহ হেদায়াত দান করুন। বড় কঠিন হালাত। কিয়ামতের আগে আর রসুল আসবেন না আপনাদেরকে ইমানের দাওয়াত দিতে। কিয়ামত পর্যন্ত এই জাতিকে সঠিক রাস্তা দেখাবে, শান্তির পথ, মুক্তির পথ, সম্মানের পথ, নিরাপদ জীবন যাপনের পথ দেখাবে একমাত্র উলামায়ে কেরাম, আর কেউ। অতএব এই জাতির জন্য চিরন্তন বন্ধু ওলামায়ে কেরাম, আর বাকি সব চান্দাবাজ আর ধান্দাবাজ।
ওলামায়ে কেরাম এই জাতির জন্য নিঃস্বার্থভাবে যে মেহনত করে আর কেউ করে না। প্রমাণ এক মিনিট এক প্রমাণ। করোনার কথা ভুলে গেছেন? মনে আছে? বাবাকে করোনায় ধরেই ফেললো। বাবার দুই কুলাঙ্গার শিক্ষিত সন্তান ট্রিপল মাস্ক লাগায় দরওয়াজা আটকায়া দিয়া এলাকার গরিবের কয় লাশটা টেনে রাস্তায় দিয়া টাকা দিব। লাশ টেনে নিয়ে গেল, জানালা লক করে দিল। কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান জানালা দিয়া তাকায় দেখলো না বাবার লাশ কুকুর খেলো না জানাজা হলো। ইতিহাস মানুষকে ক্ষমা করে না, ইতিহাস ভুলে যাবেন না। সেই সময় আমার দেশের টুপিওয়ালা আলেমরা সেই করোনার শত শত লাশ কাঁধে নিলেন, গোসল কাফন পরালেন, জানাজা পড়ালেন, কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। দুনিয়ার স্বার্থে বলেন। আর একটা তিরিশ সেকেন্ড উদাহরণ দিচ্ছি। সরকারি চাকরি যারা করে বা বেসরকারি চাকরি করে, দ্রুত জবাব দিবেন, তাদের ডিউটি দৈনিক কত ঘন্টা, নিম্নে বেতন কত বলেন? নিম্নে বিশ হাজার বেতন, প্রতিদিন ডিউটি কত? আট ঘন্টা। এরপরে টেবিলের নিচে বাম হাতে কত মুক্তা তো পাওয়াই যায়, পৃথিবীর কোথাও না পাওয়া গেলে সোনার বাংলায় পাওয়া যায় কি? আচ্ছা বলেন তো, মসজিদের ইমাম সাহেব যারা আছেন তাদের ডিউটি কত ঘন্টা বলেন? মাসে বেতন কত? এই যে অল্প টাকা বেতন, তাও কি নগদ না বাকি? মসজিদের সভাপতির বেতন একশো টাকা, সেক্রেটারি পঞ্চাশ, বেশি দেওয়া যাবে না তো সভাপতি অপমান হবে, তাও মাসে মাসে ঠিক মতো দেওয়া হয় না। ইমাম সাহেব আন্দোলন করছেন, জুমার সূরা কি উল্টা দিকে পড়ছেন? নিঃস্বার্থভাবে রিমান্ডের মতো থাকে মসজিদে। একক তো নামাজ না পড়াইলে রিক্সা ড্রাইভার রিমান্ডের মতো ধরে ফেলে, গেছিলেন কই? ইমাম সাহেব বলে কে তুমি? বলে আমি রিক্সা ড্রাইভার। এত পাওয়ার কেন? বলে পাঁচ টাকা মাসে বেতন দেই, সে পাওয়ার। এরকম বেয়াদব আছে না নাই? তাহলে পুরা চব্বিশ ঘন্টা মসজিদের ডিউটি করে পাঁচ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন, এর থেকে জুলুম জমিনে আর কি হতে পারে? কিন্তু কোন আলেম কি বরদোয়া করছে? তাহলে এর থেকে আপনাদের আপন বন্ধু আর কারা? এই জন্য যুবকদেরকে বলে যাই, দুইশো থেকে পাঁচশো টাকা খরচ করে ব্যানার বানাও, পুরা এলাকায় ছড়ায় দাও, ব্যানার টানাও। এ জাতির জন্য নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম, বাকি সব চান্দাবাজ আর ধান্দাবাজ।
আল্লাহ হেদায়েত দান করুন। হাত নামান, বসেন, স্লোগান টোলোগান দিয়েন না। স্লোগান তো আসতেছে নির্বাচনের সময়, ও সময় তো দিতে হবে না, সেই সময় রিজার্ভ রাখেন। ভোটের আগের রাত্রে টাকা খাবেন, টাকা খাইবেন যারা, আমাকে বয়ানে ধরবে না, তারা কম খাবেন না, আমার অনুরোধ। জনমের মতো টাকা খাবেন, ভোটটা দিবেন ইসলামের পক্ষে। কারণ এই বাংলাদেশে কোনো মায়ের সন্তান বাবার টাকায় মাস্তানি করতে পারে না। জনগণের টাকা নিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ। অতএব ওরা টাকা দিলে বেশি বেশি দিতে বলবেন যে দে আমাদের টাকা আমাদের দে, খাইয়ে লয়ে মোনাজাতটা দিয়ে ভোটটা দিবেন ইসলামের পক্ষে। যারা খাবেনি, আমাকে বয়ানে ধরবে না, তাদেরকে বলছি, এই সুযোগে যারা খাইবেন না তারা খাইয়েন না। আল্লাহ হেদায়েত দান করুন। তবে ওই টাকা খাওয়া কি হালাল? এর চেয়ে বাথরুমের পায়খানা খাওয়া ভালো। দশ গ্রাম পায়খানা খাইয়া দোকানে হালাল সাবান কিনিয়া কুলি করবেন, গন্ধ শেষ। কিন্তু ওই টাকা খাইয়ে যারা মরবেন, জাহান্নামের আগুন ছাড়া আপনার গন্ধ যাবে না। আল্লাহ হেদায়েত দান করুন। রাগ করতেছেন? তাহলে ইনশাআল্লাহ দৈনিক কতবার দরুদ পড়তে হবে? পড়া যাবে না ইনশাআল্লাহ? তবে দুই শর্ত মাইনা পড়তে হবে। কয় শর্ত? এক নাম্বার শর্ত, নিরিবিলি জায়গায় বসে নির্জনে ধ্যানের সাথে পড়তে হবে। দুই নাম্বারে পবিত্র অবস্থায়। নির্জন সময় কখন? ঘুমের আগে, ফজরের নামাজের পরে। কেউ যদি ওযু বানাইয়া ঘুমের আগে তসবিহ হাতে নিয়া জায়নামাজ বিছাইয়া এরপরে সুন্দর ধ্যান ও খেয়ালের সাথে তিন শতবার দরুদ পড়ে, সময় থাকলে যেটা নামাজে পড়ি সেটা, সময় কম হলে সংক্ষিপ্ত যেটা বললাম সেটা পরে যদি পবিত্র বিছানায় ডান কাতে ঘুমায়, চেহারাটা কেবলার দিকে ঘুরাইয়া ইনশা আল্লাহ দরুদের বরকতে ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। হর কে বাসদ আমিলে সাল্লু মুদাম আতশুদ যোগশাওয়াদ বরওয়াই হারাম। প্রতিদিন কতবার? বেশি বেশি দরুদ পড়ার আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমি আমলের জগতে ঢুকে যত কিতাবাদি খুঁজা দেখলাম, পুরা কোরআন হাদিসের জগতে।